যেভাবে বলতেছেন যে ধরেন মিজার রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় এবার মৌলানা এনায়েতুল্লাহ আব্বাসি নিজেকে গ্র্যান্ড মুক্তি হিসাবে দাবি করেছেন এমনকি খালেদ মহিউদ্দিনের টক শোতে তিনি বলেছেন আমার ফতুয়ার বিপক্ষে যারা যাচ্ছে আমি তাদের সাথে বসতে চাই টক শোতে খালেদ মহিউদ্দিন আব্বাসীকে প্রশ্ন করেছিলেন আপনি যেভাবে বলছেন মিজান রহমান আজাহারি একজন স্কলার কিনা এবার অনেকেই তো প্রশ্ন তুলছেন এনায়তুল্লাহ আব্বাসী যথেষ্ট পরিমাণ এ জায়গায় আছেন কিনা বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি ওকে এবং এটা আমি চ্যালেঞ্জের ওকে ওকে

যারা কোনোভাবে ভাবে পার্সেস হয়ে আছেন তারা নবীর বিরতিটা করে আমরা হচ্ছি আমরা বলি মিলাদ জার সিরাতনার তার মিলাদাম ব্যানারও মাহফিল হতে পারে সিরাত উন্নীসাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাবো সৌদি সরকার উচ্চ লামা পরিষদ ফতুয়া দিয়েছে যে ঈদ মিলাদুল হবে এবং বাড়ির তারা রাষ্ট্রীয় সুটছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলেম ওলামা আছেন যারা কর্মী ঘরানার এবং দেওবন ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জোনপুর ফুরফুরা সারসিনা আহলে মোহাম্মদ আলী একই ধারাতেই চলে আসছে তারাও কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বে আছে এবং তারা কিন্তু এবারও ঈদে মিলাদুলনবী ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্নভাবে কে কি ঈদে মিলাদুলনবীর বিরোধিতা করলো আব্দুর রাজ্জাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান আমার সাথে কথা বলি সংলাপ তো কোনো দোষ নাই ওকে বা আপনি আরো যাদের কথা বলেছেন আচ্ছা তাদেরকে বসান আমাদের সাথে আচ্ছা আমার এখানে একটা সম্পূর্ণ জাস্ট প্রশ্ন আছে আইনের ব্যাপারে যেহেতু তেহরিকে খতমে নব্বুয়াতের শাখা যুক্তরাজ্যেও আছে এখানেও আছে আপনি একইভাবে এই কথা বা পোস্ট ভারতের পশ্চিমবঙ্গের কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনেন আগে যে দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল ওকে তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে হয়েছিল তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফরাস আপনি জানেন তাকে নিউজ প্রেজেন্টার এবং সে ব্যাঙ্ক আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাইজেল ফরাস লং মার্চের এর ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি কেন নাইজেল ফরাস তেষ্টা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখ্যপ্ত ছিল আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে অ্যারেস্ট করেনি এবং ব্রিটিশ পুলিশ আমাকে শুধু প্রোগ্রাম করতে দেয়নি সংসদ অধিবেশের জন্য কিন্তু আমি রানীকে গালি দিয়েছি সেটাও সেখানে তুলে ধরা হয়েছে আমি রানীকে গালি দা যাই হ্যাঁ মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছি সেইটা 23টা প্রতিবেদন করে আমারই বক্তব্য ফতোয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশী যেই চরিত্র লন্ডনে সেই চরিত্র পশ্চিম বাংলা সেই চরিত্র ওকে